আপা, আজকের আয়োজন সম্পর্কে একটু বলবেন, আপনার অংশগ্রহণ সম্পর্কে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত তেতাল্লিশ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে অনেক আমাদের প্রধান অতিথি জনাব এরশাদুল্লাহ সাহেব ছিলেন এবং আমাদের আমিন শিল্প এলাকা এলাকার নেতৃবৃন্দ এবং তেতাল্লিশ সাত নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য সবাইকে আমার আন্তরিক পক্ষ থেকে ধন্যবাদ।
আপনি মহিলা দলের পক্ষ থেকে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং যারা আপনার আহ্বান এখানে আসছে সবাইকে একটা ধন্যবাদ জানাই।
হ্যাঁ, অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর যারা আইন শৃঙ্খলার দায়িত্বে ছিলেন তাদেরকেও আমার পক্ষ থেকে, আমার জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ কষ্ট করে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আর আমাদের বিগত সতেরোটা বছর এইভাবে আমাদের এত সুন্দর পরিসরে একটা প্রোগ্রাম করতে পারি নাই আমরা। আমরা আজকের এই প্রোগ্রামটা দেখে আমরা মুগ্ধ হয়েছি। আগামীতে আমরা আরও সুন্দর করে বুক ফুলাই প্রোগ্রামগুলো করার মতো সে মন মানসিকতা আছে। আমরা জাতীয়তাবাদী দল সব সবসময় সক্রিয় ছিল মাঠে, এখনও থাকবে, সামনেও আছে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
নারী সমাজ।